কলকাতায় সেপ্টিক ট্যাঙ্ক থেকে উদ্ধার মাংসের ফরেন্সিক পরীক্ষায় নিশ্চিত ফল পাওয়া নিয়ে সংশয়ে ঢাকা মেডিকেলের ফরেন্সিক বিভাগের প্রধান তার মতে দুই সপ্তাহ আগে সেপ্টিক ট্যাঙ্কে ফেলা মাংসের ফরেন্সিক পরীক্ষায় জটিলতা আছে তবে চুল বা হাড় পরীক্ষায় মৃত্যুর অনেক দিন পরও নিশ্চিত ফল পাওয়া সম্ভব এদিকে ডিএনএ পরীক্ষার জন্য প্রস্তুত এমপি আনোরাল আজিম আনারের মেয়ে এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড তদন্তে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারনুর রশিদের নেতৃত্বে তিন সদস্যের দল যান কলকাতায় আটাইশ মে বিকেলে কলকাতার নিউ টাউনের গার্ডেনের সেপ্টিক ট্যাঙ্ক থেকে প্রায় চার কেজি মাংসের টুকরা উদ্ধার করে বাংলাদেশের ডিবি পুলিশ ও কলকাতার সিআইডি তবে তা এমপি আজিমের মরদেহের অংশ কিনা তা নিশ্চিত হতে ফরেন্সিক পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করতে বলছেন গোয়েন্দারা উদ্ধার হওয়া মাংস পরীক্ষার ফলে পরিচয় নিশ্চিত হওয়া যাবে কিনা তা নিয়ে সংশয়ে ঢাকা মেডিকেলের ফরেন্সিক বিভাগের প্রধান ওনারা কি অবস্থা পেয়েছেন মাংসপেশি যদি শুধু মাংসপেশি হয়ে থাকে সেটা যদি ডিকম্পোজড না হয়ে থাকে তাহলে ডিএন অনালাইসিস প্রোভাইলিং করা সম্ভব কিন্তু যদি ডিকম্পোজড হয়ে যায় পচে যায় সেখান থেকে ডিএনএনালাইসিস করার দুরূহ কাজ তবে খুনে ব্যবহৃত অস্ত্রে লেগে থাকা রক্ত বড়দেহের হাড় বা চুল দিয়ে অনেকদিন পরও ডিএনএ পরীক্ষার নিশ্চিত ফল পাওয়া সম্ভব বলছেন বিশেষজ্ঞ ছুরি বা চাপাতে কাটা হয়েছে সেগুলি থেকে যদি ব্লাড ব্লাড আমরা বলি যদি স্টেন কালেক্ট করতে পারে ব্লাড স্টেন কিন্তু অনেক দিন অনেকদিন অনেক দিন লেগে থাকতে পারে এবং এটা যখন ইয়ার ড্রাইড হয়ে যায় আমরা বলি ইয়ার ড্রাইড সেটা সহজে ডিকম্পোজ হয় না সেখান থেকে ইজিলি ডিটেক্ট করা মানে একটা ডিএনএ প্রোফাইলিং পূর্ণাঙ্গ গডিয়নে প্রোফাইলিং পাওয়া সম্ভব এমপি আনোয়ারুল আজিমের মে মুমতারিন ফিদদুস ডরিন জানান ডিএনএ পরীক্ষার জন্য তাদের আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি ডিএনএ টেস্টের যে ব্যাপারটা বলেন এটা আমার সাথে এখনো পর্যন্ত এরকম কোনো কথা হয়নি তবে যেটা আমরা নিউজে দেখছি যে যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না ভিসা পেলে ফরেনসিক পরীক্ষার জন্য দ্রুত কলকাতায় যাওয়ার কথা জানিয়েছেন এমপি আজিমের মেয়ে ডরিনুল হক ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা